বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশে আছি, আমরা কিছু করতে পারছি না, তবে আমি এটা এতটুকু বিশ্বাস করি যে আমরা বাংলাদেশ, আমরা যদি হয়তো মিশর হতো এই দেশটা, অথবা আমরা যদি ফিলিস্তিনের কোনো পাশের দেশ হতাম, আমাদের মনে হতো, আমাদের মনে হয় যে এতক্ষণ ইসরায়েলের জায়গায় ইসরায়েল টিকতে পারতো না। আমরা বাংলাদেশে অনেক দূরে আছি, আমরা কেবলমাত্র সমর্থন দিতে চাই না, আমরা জিহাদ ফি সাবিলিল্লাহ রাস্তায় বের হতে চাই। রাস্তায় বের হওয়ার জন্য, ইসরায়েলকে সমর্থন এবং ফিলিস্তিনকে সমর্থন করার জন্য, মুসলমান ভাই বোনদের শিশুদের পক্ষে দাঁড়ানোর জন্য বাংলাদেশের কোটি কোটি জনগণ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। বলতে চাই, বাংলাদেশে আগামীতে এতদিন পর্যন্ত সারা বিশ্বে আমরা দেখেছি তারা আমাদের হাতে আমাদের হাতে অস্ত্র দেখলে এবং আমরা যখন ফিলিস্তিনের পক্ষে দাঁড়াই, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াই, আমাদেরকে বলতো আমরা নাকি মানবতা বিরোধী। এখন সেই মানবতা কোথায় গেল? সেই জাতিসংঘ কোথায় গেল? এবং তারা যে গণহত্যা করলো সেই বিচার আজকে হচ্ছে না কেন? সুতরাং বাংলাদেশে আল্লাহর আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য আমরা আগামীতে এইভাবে সরাসরি শুধু বের হতে চাই না, আমরা জিহাদের জন্য ট্রেনিং দিতে চাই এবং বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা থানা থানায় যেন ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়, আমরা যেন রাস্তায় জিহাদ করতে পারি, সেই জন্য আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি। এবং সর্বশেষ কথা হচ্ছে, এই ইসরায়েলকে সমর্থন যারা করছে তাদের সাথে আমাদের কোনো সমর্থন কোনোদিন থাকবে না। এবং ইসরায়েলের যত পণ্য আছে এই বাংলাদেশে, যে টাকা দিয়ে আমার ভাইকে হত্যা করছে, আমাদের শিশুদেরকে হত্যা করছে, সেই ইসরায়েল সেই ইসরায়েলের সমস্ত পণ্য আমরা বয়কট করব। বাংলাদেশের কোনো দোকানে ইসরায়েলের পণ্য থাকলে সেই দোকানে বাংলাদেশে কোনো ইসরায়েলের গাড়ি ঢুকতে পারবে না। কোনো কোনো থানায়, কোনো অলিতে গলিতে যেখানে ইসরায়েলি গাড়ি ঢুকবে সেখানে ইসরায়েলি গাড়ি ভেঙে চুরমার করে দেওয়া হবে।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আমরা বিপ্লব করতে চাই মুসলিমদের নিয়ে। আমার নবী বলেছেন, পৃথিবীর যেখানে একজন মুসলমান মারা যাবে তোমার রক্তে আগুন না লাগলে তুমি মুসলমান না। আমরা মুসলমান হয়ে শহীদ হয়ে কবরে যেতে চাই। আমি ডক্টর ইউনূসের কাছে, আমাদের সরকার প্রধানের কাছে আমার একটাই দাবি, আপনি দরকার হলে টাকা তোলেন আমাদের কাছে, আমরা লক্ষ লক্ষ টাকা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। শুধু টাকা নয়, জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা এই জীবনের বিনিময়ে আমরা জান্নাত চাই। আমরা এখানে এসেছি একটা কথা জানাতে, সেটা হলো এই মুসলিম জাতি শহীদ হতে চায়। শহীদ ছাড়া আমরা কিছু বুঝি না, জিহাদ ছাড়া আমরা কিছু বুঝি না। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, action action, direct action, action action, direct action. ট্রাম্পের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ট্রাম্পের কালো হাত, বয়কট বয়কট, ইসরায়েল বয়কট, ইসরায়েলের পণ্য বয়কট বয়কট, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ইসরায়েলের দুই গালে
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, এক রাখেন।
ইসরায়েলের দুই গালে ট্রাম্পের
আমরা আজকে লক্ষ জনতা আজকে ইসরায়েলের বিরুদ্ধে মাঠে নেমেছি। আমরা আমাদের সরকার প্রধানকে ডক্টর ইউনূসকে আমরা বলবো, তিনি আজ গোটা বিশ্বে যেমন নোবেল পুরস্কার শান্তিতে হয়েছে, আজকে গোটা বিশ্বে মুসলিম শান্তির জন্য, ফিলিস্তিন মুসলমান শান্তির জন্য তিনি আরেকটি নোবেল পুরস্কার প্রয়োজন গ্রহণ করুন, কিন্তু তিনি তাই দায়িত্ব আদায় করুন। আর আজকে নোবেল পুরস্কার শান্তির জন্য হয়েছে, কিন্তু আজকে ফিলিস্তিনি যে অশান্তি তৈরি করেছে ওই বর্বর জারজ সন্তানরা, ওই ইহুদি গোষ্ঠীরা যেইভাবে নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে, সেই ধারাবাহিকতা আজকে ইহুদি গোষ্ঠী যেইভাবে গোটা বিশ্ব মুসলিম চালিয়ে যাচ্ছে, আমরা ধিক্কার জানাই। আমরা প্রতিবাদ মুখর হয়ে আজকে মাঠে ময়দান নেমেছি, কোটি জনতা নেমেছে। আজকে কোটি জনতার মন বুঝে আমাদের দেশের সরকার গোটা বিশ্ব মুসলিম সরকারকে নিয়ে ওই ইহুদিবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, এই প্রত্যাশা আমরা কামনা করছি। নাহলে গোটা বিশ্ব মুসলিম জেহাদের জন্য যে ডাক দিয়েছে, এই জেহাদের ময়দান থেকে তারা ঘরে ফিরে যাবে না। আজকে সেই ইসরায়েলের পণ্য আজকে যারা আমরা ব্যবহার করি, তারা আজকে শপথ গ্রহণ করি, তাদের এই পণ্যকে আমরা প্রতিহত করব, তা থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখবো। আমরা তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে দিব না যে অর্থ দিয়ে তারা অস্ত্র কিনে মুসলমানদেরকে হত্যা করে। আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই ওই বর্বর জাতিকে যারা শিশুদেরকে হত্যা করে, মায়েদেরকে হত্যা করে, তাদের বুক কাঁপে না। আমরা তাদের বুকের মধ্যে আমরা লাথি মেরে আমরা ইসলামের বিজয় আনবো ইনশাআল্লাহ।